হ্যালো ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা খুবই কম পুঁজি দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন প্লাস্টিকের প্রোডাক্ট পাইকারি কিনে, তো তার আজকের ভিডিওটি দেখতে পারেন। সরাসরি চকবাজার থেকে আজকের ভিডিওটি করা। এখানে দেখতেই পাচ্ছেন খুবই কম দামের ভিতরে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সরাসরি চকবাজার থেকে। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। আর আপনারা হচ্ছে যদি চকবাজারের নলগোলা যান, সেখানে কিন্তু এ ধরনের অনেক দোকান আছে। তো আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে শুনে কিনতে পারবেন, হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন। তো আপনাদের এইসব প্রোডাক্টের পাইকারি দাম জানানোর চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের কি নাম আছে?
আমার দোকানের নাম হলো Barkat centre, Barkat plastic centre.
Barkat plastic centre. তো আপনাদের এখানে কত টাকা থেকে প্রোডাক্ট শুরু আছে সর্বনিম্ন?
সর্বনিম্ন আমাদের এখানে আপনার দুই টাকা নব্বই পয়সা থেকে শুরু করে নাইনটি নাইন পর্যন্ত আইটেম।
আচ্ছা, এখানে হচ্ছে আপনাদের প্লাস্টিকের সব ধরনের প্রোডাক্ট মোটামুটি আছে। তো যদি অনলাইনে প্রোডাক্ট ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চায়, সর্বনিম্ন কত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা দিতে পারবেন?
এটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, সে যদি ট্রান্সপোর্ট খরচ দিয়ে নিতে পারে, পাইকারি সে যত প্রোডাক্ট নিবে আপনারা দিতে পারবেন।
হুম, অবশ্যই আমরা দিতে পারবো।
আচ্ছা, আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হলো আপনার চকবাজার, ডালপট্টি রোড, জনতা ব্যাংকের সামনে।
আচ্ছা, যদি আমার চ্যানেল দিয়ে কেউ আসে তাহলে কি, আর যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য কি আপনাদের কোনো সুবিধা আছে কিনা?
আমাদের এখানেও সুবিধা, ভরপুর সুবিধা আছে। যেমন কি আপনি নতুন ধরেন ব্যবসা করবেন, তাহলে আমাদের এখানে এক হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট বেশিরভাগ, মানে
হ্যাঁ হ্যাঁ, যারা হচ্ছে গ্রামগঞ্জে হকারি করে বিক্রি করতে চায় অথবা যারা ফুটপাতের ব্যবসা করতে চায় তাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম পারফেক্ট প্রোডাক্ট।
পারফেক্ট, একবারে পারফেক্ট।
আচ্ছা,
যেমন আপনার এইসব প্রোডাক্টগুলো আপনার কিনা পড়বো সাড়ে ছয় টাকা, ষাট টাকা, মানে হাইস্ট, মানে যারা বিশ টাকা যেগুলো দশ টাকা বিক্রি করবো, হকাররা আমাদের থেকে নিয়ে যেগুলো দশ টাকা বিক্রি করবো, এগুলো ওনাদের হাইস্ট কিনা পড়বো ষাট টাকা,
হ্যাঁ, এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে তারা দুই টাকার প্রোডাক্টও দশ টাকা বিক্রি করতে পারবে, ছয় টাকার প্রোডাক্টও দশ টাকা বিক্রি করতে পারবে।
দশ টাকা বিক্রি, মানে এগুলো হলো আপনার দশ টাকা আইটেম আর কি, যেগুলো ওনারা দশ টাকা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই যারা হচ্ছে খুবই কম পুঁজি দিয়ে ব্যবসা করতে চায়, হ্যাঁ, তারা সর্বনিম্ন কত হাজার টাকা প্রোডাক্ট নিয়ে এই ব্যবসাটি করতে পারবে?
সর্বনিম্ন দশ থেকে পনেরো হাজার টাকা নিলে ওনাদের জন্য ভালো হবে, আর বেশি নিলে আরো ভালো হবে।
হ্যাঁ, তারা দোকান দিয়ে। আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন। আপনারা সেই দুই টাকার প্রোডাক্ট থেকে শুরু করেন।
এটা ডজন হলো পঁয়ত্রিশ টাকা, তাহলে এটা পরে আপনার তিন টাকা, তিন টাকা বিশ পয়সা।
হ্যাঁ, আচ্ছা
সর্বনিম্ন প্রোডাক্ট হলো এগুলা, এটা।
আচ্ছা, এগুলো হচ্ছে এক এক ডজন সর্বনিম্ন নিতে হবে।
আর হ্যাঁ, এক এক ডজন নিতে হবে।
আচ্ছা,
আর এগুলো হলো আপনার পঁচাত্তর টাকা ডজন, তাহলে পরে এটা আপনার ছয় টাকা, সাড়ে ছয় টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনাদের পরে পঁয়ষট্টি টাকা, এটা আপনার ছয় টাকা পরে আর কি, ছয় টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা দশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। যারা হচ্ছে ফুটপাতে অথবা হকারি করে ব্যবসা করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো, এই যে যেগুলো বাংলা প্রোডাক্ট, এগুলো কিন্তু নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
হুম,
এগুলো কত করে আছে?
এগুলো যদি আপনি নেন এটা পড়বে আপনার ছয় টাকা আশি পয়সা।
ছয় টাকা আশি পয়সা করে।
হুম
আচ্ছা, ছয় টাকা আশি পয়সার ভিতরে কতগুলো মডেল আছে? এগুলো কত করে আছে?
হ্যাঁ, এটা সেম রাখবো।
ছয় টাকা আশি পয়সা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এই পাশের এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
এগুলা এগুলো পঁচাত্তর টাকা ডজন, মানে হুম
হ্যাঁ, পঁচাত্তর টাকা করে ডজন পড়বে। আচ্ছা, তারপর এগুলো, এখানে কিন্তু ঝুড়ি ঝাঁঝরি এ ধরনের কিন্তু অনেক কালেকশন আছে। হ্যাঁ,
এগুলো আপনার ছয় টাকা আশি পয়সা পড়বে।
এগুলো মাত্র ছয় টাকা আশি পয়সা।
হুম
এখানে কিন্তু এ ধরনের অনেক প্রোডাক্টের কালেকশন আছে। এখানে এই যে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তো এক এক তো এক এক করে তো সব প্রোডাক্ট খুলে দেখানো সম্ভব নয়। আপনাদের কিছু প্রোডাক্টের হচ্ছে আমরা পাইকারি দামগুলো বলে দেবো। এগুলো কত করে আছে?
ওইটা ষাট টাকা পড়বে।
ষাট টাকা করে পার পিস আছে। হ্যাঁ, তারপরে এক এক করে দামটা একটু বলে যান।
এগুলো আপনার ছয় টাকা পিস পড়ে, ছয় টাকা।
ছয় টাকা করে পার পিস পড়বে।
হুম
এগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা পনেরো টাকা বিশ টাকা ইজিলি গ্রামগঞ্জে বিক্রি করতে পারবেন।
আর এটা সেম সাইজ, একই সাইজ, কালারটা একটু ডিফারেন্ট, এটা পাঁচ টাকা পড়ে, সেম সাইজ।
এগুলো মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকায় কিনে দশ টাকায় বিক্রি, দ্বিগুণ লাভের ব্যবসা। তো আপনারা যাদের ব্যবসা করার ইচ্ছে, যারা হচ্ছে গ্রামগঞ্জে বিশেষ করে হকারি ব্যবসা অথবা ফুটপাতের ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে আছে ভ্যান গাড়িতে বসে হচ্ছে দশ টাকার প্রোডাক্ট বিক্রি করে, তারা মূলত এই ধরনের প্রোডাক্ট বিক্রি করে এবং হিউজ পরিমাণ কিন্তু তারা প্রোডাক্ট বিক্রি করতে পারে। এগুলো কত করে আছে
এগুলা ছয় টাকা,
দেখতেই পাচ্ছেন আপনারা, কিন্তু সাত টাকা, দুই টাকা থেকে শুরু করে সাত টাকার ভিতরে কিন্তু এখানে অনেক কালেকশন আছে। এগুলো কত করে আছে?
এগুলা ষাট টাকা,
এগুলো মাত্র ষাট টাকা। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক বড়, আপনারা সবজি ফল ফলাদি এগুলো রাখতে পারবেন। হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে ভাই?
এগুলা এগুলা সাড়ে ছয় টাকা।
সাড়ে ছয় টাকা।
হুম আমাদের এখানে নতুন যারা আসবে, যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, ওনাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। যেমন কি আমাদের এগুলা ভাঙলো লস না, আমাদের এখানে লস বলতে কোনো জিনিস নাই।
আচ্ছা
আপনার মনে করেন না ভেঙে গেলে এটা রিটার্ন আছে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলা এগুলো হলো পাঁচ টাকা,
পাঁচ টাকা করে ছোট বাটি প্লাস্টিকের, পাঁচ টাকা করে মাত্র
দশ টাকা করে এটা অ্যাভেলেবেল বিক্রি করা যায়।
বিক্রি করতে পারবে। তারপরে এগুলো কত করে আছে?
এগুলো আপনার সাড়ে ছয় টাকা।
সাড়ে ছয় টাকা।
হুম এগুলো সাড়ে ছয় টাকা।
তারপর এগুলো সাড়ে ছয় টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন। এগুলো কত করে আছে ভাই?
এগুলা এগুলা তিন টাকা।
মাত্র তিন টাকা।
হুম
এগুলো কিন্তু দশ টাকায় বিক্রি করতে পারবেন,
এগুলা আপনার চার টাকা নব্বই পয়সা পড়ে,
ষাট টাকা নব্বই পয়সা।
দশ টাকা বিক্রি করতে পারবো এগুলো।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো বলছি,
এগুলো এই যে ছয় টাকায়। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ছোট বড় বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন আছে।
এটা সাড়ে ছয় টাকা।
এগুলো কি আছে? প্লেট।
এটা হলো হ্যাঁ প্লেট না, ডালা বলে, আবার কেউ বলে, এক একটা দেশে এক একটা জিনিস।
এগুলো কত করে পার পিস?
এগুলো আপনার সাড়ে ছয় টাকা পিস।
সাড়ে ছয় টাকা করে পার পিস। তারপরে এগুলো কত করে ডজন?
এগুলা এগুলা ডজন হলো মাত্র পঁচাত্তর টাকা, বারো পিস।
চাটনি পঁচাত্তর টাকা ডজন। আচ্ছা, তারপরে এই যে গ্লাস রাখার যে স্ট্যান্ডগুলো কত করে আছে?
এগুলো আপনার দুইটা আইটেম আছে, এগুলো হলো এক নাম্বার, যেমন দুই নাম্বারগুলো আছে।
দেখি একটা একটু।
হ্যাঁ, এগুলা আপনার দুশো বিশ টাকা প্রাইস দেওয়া, প্রাইস দেওয়া পিস, প্রতি পিস দুশো বিশ টাকা প্রাইস দেওয়া, একশো তিরিশ টাকা কিনা পড়বে।
হ্যাঁ, ডজন। ও এগুলো আচ্ছা
আর এটার মধ্যে আরেকটাই আছে সেম, এটা দুই নম্বর একটু লোকাল কালার আর কি, ওটা পরে শুধুমাত্র পঁচাত্তর টাকা, ওটা একশো পঞ্চাশ টাকা গায়ে রেট দেওয়া।
আচ্ছা আচ্ছা। তারপর বড় ঝুড়ি এগুলো কত করে আছে?
এগুলো মাত্র একশো পঁয়ষট্টি টাকা ডর্জন, বারো পিস একশো একশো পঁয়ষট্টি টাকা পার পিস পরে আপনার তেরো টাকা, সাড়ে তেরো টাকা।
পার পিস কত করে পড়ে? আচ্ছা, প্রাইস কত?
এগুলো তেরো টাকার ভিতরে। গুড়ি চালনি
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো হবে আপনার চোদ্দ টাকা,
চোদ্দ টাকায় কিনে এগুলো কিন্তু আপনারা তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন।
চোখ বুজে বিক্রি করা যাবে।
এই যে এগুলো ইজিলি কিন্তু আপনারা চোদ্দ টাকায় কিনে তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন। অনেক বড়, এখানে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন, মিক্স করে কালার পাবেন। এগুলো কত করে আছে?
এগুলো মাত্র দশ টাকা কিনা পড়বে।
পার পিস দশ টাকা করে।
হ্যাঁ, মানে একশো বিশ টাকা ডজন।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে?
এগুলো পঁচাত্তর টাকা। এটা প্লেট স্ট্যান্ড,
আচ্ছা, এগুলো পার পিস পঁচাত্তর টাকা করে। এটা কোন কোম্পানি আছে?
এটা এটা হলো আপনার মামুন প্লাস্টিক।
আচ্ছা, তারপরে এই বড় বক্সগুলো কত করে আছে?
এগুলা এগুলা সেট, মানে তিন পিসের সেট, তিন পিস থাকে।
হ্যাঁ,
এটা হলো বড় সাইজ, এরপরে ভিতরে দুইটা সাইজ আছে।
আচ্ছা
এগুলা পড়বে আপনার আশি টাকা তিন পিস।
আচ্ছা। তারপরে এগুলো হচ্ছে আইসক্রিমের যে,
হ্যাঁ, আইসক্রিমের এগুলা আপনার আট পিসের যেগুলা, এগুলা মাত্র পাঁচচল্লিশ টাকা পুরা সেট।
আচ্ছা,
এখানে আট পিস আছে, মাত্র পাঁচচল্লিশ টাকা।
তারপর কোনটা দেখাবেন?
হুম, এগুলা এগুলা আপনার পড়বে পিস চোদ্দো টাকা।
হ্যাঁ, কত করে আছে? চোদ্দ টাকা করে পার পিস পড়বে।
হুম,
এগুলো কিন্তু অনেক বড়, ভিডিও তত বোঝা যায় না। তারপরে এগুলো কত করে আছে?
এখানে বেশিরভাগ মালই আপনার চোদ্দো টাকা, সাড়ে তেরো টাকা, মানে সব চোদ্দো টাকা তেরো টাকা।
আচ্ছা, এখানে কি ডজন করে রাখা আছে?
হ্যাঁ, ডজন, সব ডজন করা।
হ্যাঁ,
আপনার বিশ টাকা আইটেম যারা মানে বিশ টাকা বিক্রি করবে আমাদের থেকে নিয়ে, ওনাদের এগুলা কিনা পড়বে একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো সত্তর টাকা ডজন কিনা পড়বে আর কি।
ডজন। আচ্ছা, তারপরে এই যে বড় যে এগুলো আছে ঢাকনি, এগুলো কত করে আছে?
হুম, ঢাকনি এগুলো আছে আপনার একশো ষাট টাকা।
এগুলো হচ্ছে একশো ষাট টাকা। এগুলো কিন্তু অনেক বড়, একশো ষাট টাকা মাত্র।
যারা আছে
হ্যাঁ, এগুলো কত আছে?
এগুলো একশো সত্তর টাকা, মানে চোদ্দো টাকা।
চোদ্দ টাকা করে পার পিস পড়বে।
এগুলো চোদ্দো টাকা। এই যেগুলো প্রাইস দেওয়া আছে তিরিশ টাকা বিক্রি খুচরা,
এগুলো কিন্তু তিরিশ টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু হ্যাঁ শক্ত আছে।
কিনা পড়বে চোদ্দো টাকা।
হ্যাঁ, এগুলো কত? এগুলো চোদ্দ, সাড়ে তেরো টাকা করে পার পিস।
এগুলো সাড়ে তেরো টাকা, এগুলো চোদ্দো টাকা।
হুম,
এগুলা বাসের মতো মনে হয়, বেতে বেতের মতো মনে হয়।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলা পড়বে আপনার সাড়ে তেরো টাকা।
সাড়ে তেরো টাকা। এখানে কিন্তু আপনারা সাড়ে তেরো টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন পাবেন, যেগুলো কিন্তু আপনারা তিরিশ টাকা করে বিক্রি করতে পারবেন।
এখানে আরেকটা ঝুড়ির কালেকশন আছে
এটা চোদ্দ টাকা।
চোদ্দ টাকা করে। এগুলো কিন্তু অনেক শক্ত এবং সাইজে কিন্তু অনেক বড়।
হুম, আরো বড় আছে, এগুলো চোদ্দ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে? এগুলো চোদ্দ টাকা।
হুম,
এগুলো কিন্তু আপনারা অনায়াসে তিরিশ টাকা করে বিক্রি করতে পারবেন, অনেক বড়। তবে এখানে কিন্তু অনেক ধরনের ইয়ে আছে।
আরো বেশি বিক্রি করতে পারো।
ভাই ওইটা একটু দেখি। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো তেরো টাকা,
এগুলো মাত্র তেরো টাকা করে। তারপর এই পাশের এগুলো কি আছে? এখানে কিন্তু আপনারা এই যে ঝুড়ির কিন্তু অনেক ধরনের ঝুড়ি ঢাকনি কিন্তু অনেক কোয়ালিটি পাবেন, যেগুলো হচ্ছে এই যে তেরো টাকা, দুই টাকা থেকে শুরু করে তেরো টাকার ভিতরে সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কত করে?
চোদ্দ টাকা এগুলা।
এগুলো চোদ্দ টাকা। তেরো চোদ্দ টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক কালেকশন দেখতে পেয়েছেন। তারপর এ ভাই এগুলোর দাম একটু বলে, এখানে কি কি প্রোডাক্ট আছে?
এখানে আছে আপনার টিফিন বাটি, এগুলো আপনার পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস? পঁচাত্তর টাকা করে পার পিস পড়বে। এগুলো বিক্রি করতে পারবে কত?
হুম, এটা তো চোখ বুঝে একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে এগুলাতে।
একশো টাকা, একশো বিশ টাকা। এখানে কি রেট? একশো পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ,
আপনারা সর্বোচ্চ কিন্তু একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারবেন।
আর এটা হলো, এটার ভিতরে ছয় ছয় পিসের আর কি, এটা ছোট ছোট ছয় পিস হবে।
হ্যাঁ হ্যাঁ, ছয় পিসের সেট, ভিতরে আরো সাইজ দেওয়া আছে।
হুম, পাঁচটা আছে। হ্যাঁ, এটার ভিতরে আরো পাঁচটা আছে।
হ্যাঁ, কত করে?
এটি পঁচাত্তর টাকা।
এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা,
হুম, এটা চোখ বুঝে একবারে একশো টাকা অনাহের, এই যে একশো পঁয়ত্রিশ টাকা রেট দেওয়া থাকে,
একশো পঁয়ত্রিশ টাকা। আপনারা একশো পঁয়ত্রিশ টাকা না, আপনারা একশো টাকা করেও যদি বিক্রি করেন আপনারা কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট বিক্রি করতে পারবেন।
পঁচিশ টাকা থাকে।
বেশি বিক্রি করবেন, কম লাভ করবেন। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটাতে তিনটা থাকে, এটা তিনটা থাকে, তিন পিস।
তিনটা। হ্যাঁ, এগুলো
এগুলো আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা বক্স, মানে তিনটার সেট।
হুম,
তারপর এগুলো কত করে আছে? এই যে ফুলদানি
আর ফুলদানি এগুলো হলো আপনার
ডজন কত করে পার পিস কত?
এক এক একটা মানে অনেকগুলা সাইজ আছে আপনার।
হ্যাঁ,
এগুলা পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এমন আর কি। এই যে আরো আছে ফুল টপ, বড় থেকে ছোট।
আচ্ছা আচ্ছা। ভাই আপনারা এই যে পলিথিনগুলো এগুলো কোথা থেকে কেনেন?
এগুলো কিনে আমরা চকে থেকে কিনি। এটা আপনার এই যে এই বেগম বাজারের মুখে থেকে কিনি
আচ্ছা, এগুলো হচ্ছে পাইকারি আপনারা পার পিস কত করে কেনেন?
এগুলা।
হ্যাঁ, পার পিস কত করে পড়ে?
এগুলা তো আমরা ফাউন্ড কিনি। ফাউন্ড হিসাব হলে আপনার ফাউন্ড পরে আপনার দশ পাউন্ড কিনলে নয়শো টাকা, তাহলে নব্বই টাকা করে পড়ে আর কি ফাউন্ড।
হ্যাঁ, এক পাউন্ড নব্বই টাকা। আর এক পাউন্ডে কতগুলো পেপার হয় এগুলো?
এক পাউন্ডে আপনার হবে পঞ্চাশ ষাটটা এমন।
আচ্ছা, তারপরে এই প্রোডাক্টগুলো কত করে আছে ডজন?
ব্যাং এগুলা, এগুলা মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা ব্যাংক। এর ভিতরে সাইজ আছে। এগুলো কত?
হ্যাঁ, এগুলা এগুলো হলো বারো পিস একশো সত্তর টাকা।
বারো পিস একশো সত্তর টাকা।
এটা অনাহারে একশো তিরিশ টাকা করে বিক্রি করলে অনেক টাকা, বিশ টাকা করে বিক্রি করলে অনেক।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এগুলা ডাব, এটা মাত্র আশি টাকা বারো পিস।
তারপরে এগুলো কত করে আছে? ডালগুটি নেই। আচ্ছা আচ্ছা, এর ভিতর কিন্তু
এটা বারো পিস আশি টাকা। হ্যাঁ, এটা এটা তিনটা তিনটা কোয়ালিটি আছে। এটা হলো তিন নাম্বার, এটা দুই নাম্বার।
আচ্ছা, দুই নাম্বারটা কত?
এটা হলো মাত্র একশো টাকা।
একশো টাকা।
আর এটা হলো এক নাম্বার। হ্যাঁ, এটা হলো একশো বিশ টাকা।
হ্যাঁ, এক নাম্বারটা কত? একশো বিশ টাকা।
হুম,
তারপরে এখানে এগুলো কি আছে? এগুলো হচ্ছে কন্টেইনার আছে।
কন্টেনার। হ্যাঁ, এগুলো আছে আপনার পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে? পঁচাত্তর টাকা কিনে কিন্তু আপনারা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। তারপর এখানে কিন্তু বালতি, আচ্ছা
তারপর ডাল ঘুটনি আছে, ডাল ডাল ঘুটনি ওইরকম সেম, মানে কোয়ালিটি এক নাম্বার তিন নাম্বার তিনটা সাইজ আর কি, তিনটা একই রেটে।
তিনটা, হ্যাঁ এক কত রেট?
ডাবল যেমন রেট, এটা একশো বিশ টাকা, এটা শুধু আশি টাকা, আর এটা একশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে এগুলো কত করে আছে কেস?
এই যে এটা হলো সাবান কেস, হ্যাঁ ডাকনা সাবান কেস, এগুলো হলো একশো চল্লিশ টাকা ডজন, বারো পিস একশো চল্লিশ টাকা।
আচ্ছা, তারপরে এই যে বয়াম।
এটা হলো পঁচাত্তর টাকা বারো পিস, শুধুমাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা, তারপরে এই পাশে যে ছোট বাটি রয়েছে
এগুলো হলো আপনার আশি টাকা বারো পিস, আর এগুলো হলো পঁচাত্তর টাকা বারো পিস।
পঁচাত্তর টাকা বারো পিস।
হ্যাঁ,
এগুলো কিন্তু ছোট ছোট বাটি, আপনারা এরকমের সাত আট টাকায় কিনে কিন্তু দশ টাকার প্রোডাক্টে সেল করতে পারবেন। তারপরে এগুলো কত করে আছে?
এগুলো শুধু পাঁচচল্লিশ টাকা বারো পিস।
পাঁচচল্লিশ টাকা বারো পিস।
হুম,
তারপরে এই পাশে আর যে প্রোডাক্ট আছে দেখি একটু, এই যে এই এই যে বক্স, এগুলো কত করে আছে?
এগুলা এগুলা আপনার একশো সত্তর টাকা।
হ্যাঁ, মগ একশো সত্তর টাকা ডজন।
হ্যাঁ, বারো পিস।
আচ্ছা, তারপর উপরে এই যে ছোট মশলার যেগুলো কত করে আছে?
ওইগুলো আছে একশো ষাট টাকা আছে, একশো সত্তর টাকা আছে।
এগুলো এগুলো হ্যাঁ,
এগুলা এগুলো হলো প্যাকেট নব্বই টাকা, মানে চব্বিশ পিস থাকে।
প্যাকেট নব্বই টাকা, চব্বিশ পিস নব্বই টাকা।
হুম,
আচ্ছা, তারপরে এই যে বড় বড় এগুলো কি আছে?
এগুলো হলো আপনার হ্যাঁ
বাচ্চাদের বাত, আচ্ছা, স্নান করানোর জন্য যে, হ্যাঁ, এগুলো কত করে পার পিস?
বাড্ডব, এগুলো পরে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা গায়ে রেট দেওয়া আছে ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা এমন।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে এই যে কুলো কত করে আছে ডজন?
আর এলো কুলো, এটি হলো আপনার গায়ে রেট দেওয়া আছে একশো চল্লিশ টাকা, কিন্তু কিনা পড়বে কোনোটা আছে,
আচ্ছা, তারপরে এই যে র্যাক কত করে আছে
এটা কিনা পড়বে আপনার একটা আছে পঁয়ষট্টি টাকা, পঁচাত্তর টাকা, পঞ্চাশ টাকা কিনা পড়বে পিস পিস মানে এক পিসের রেট দেওয়া আছে আর কি, কোম্পানির রেট দেওয়া একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা।
ডজন পিস? এই যে কুলা।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট লাভ আর কি এগুলাতে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে র্যাক কত করে আছে?
র্যাকগুলো আপনার এটা তো তিন চারটা কোয়ালিটি থাকে, যেমন এটা একটু ভালোটা আর কি, এটা তিনশো পঞ্চাশ টাকা কিনা পরে কিন্তু সাড়ে পাঁচশো টাকা এটা গায়ে রেট দেওয়া থাকে, পাঁচশো টাকা সেল করতে পারে, একই সেম।
আচ্ছা, হ্যাঁ, সেল করতে পারে। আচ্ছা, এগুলো সেম।
হ্যাঁ, আমাদের কাছে তিন নম্বর দুই নম্বর ওইটা নাই, এক নম্বরগুলোই আছে আপাতত।
আচ্ছা, তারপরে এই যেখানে বালতি আছে, এটা কত সাইজ?
এই বালতিগুলো পরে আপনার ডজন হলো একশো সত্তর টাকা, কিনা পরে চোদ্দো টাকা পিস,
ডজন কত? একশো চোদ্দ টাকা করে। দেখি একটা বালতি একটু। এই বালতিগুলো কিন্তু আপনারা চোদ্দ টাকা, মাত্র চোদ্দ টাকা।
চোদ্দো টাকা পেয়ে গেছে।
এগুলো কিন্তু আপনারা তিরিশ চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু অনেক ধরনের সাইজ দেওয়া আছে, প্রতিটার দামই কিন্তু রয়েছে। তারপরে এই যে এগুলো কত করে আছে?
এগুলা এটা যেটা পাঁচচল্লিশ টাকা বারো পিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এটা যেটা এটা হলো ষাট টাকা বারো পিস, মানে এটা একটু বড়, এটার এটা সেম প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, এটা আচ্ছা। তারপরে এগুলো কি আছে? ফুলের।
এগুলো হলো ফুলের টপ। হ্যাঁ, এগুলো আপনার পঞ্চাশ টাকা গায়ে রেট দেওয়া।
হ্যাঁ, এগুলো কত করে আছে পার পিস?
হ্যাঁ, বিক্রি করবে এটা তিরিশ টাকা করে।
আর আপনারা বিক্রি করবেন কত? তিরিশ টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি। এখানে কিন্তু এরকমের সাইজ আছে।
অনেক সাইজ, বিভিন্ন সাইজ, অনেক বড় বড় সাইজ।
হ্যাঁ, একদম বড় সর্ব বড় সাইজের দাম কত পড়বে?
একবার বড় যেটা, সেটা আপনার একটা আছে চারশো টাকা গায়ে রেট দেওয়া, এটা দুশো আশি টাকা পড়বে।
আচ্ছা, তারপরে এই পাশে এগুলো মগ কত করে আছে ডজন?
এগুলো মগ একশো সত্তর টাকা, চোদ্দো টাকা কিনা, একশো ষাট টাকা এটা,
আচ্ছা, তারপরে এই পাশে এই যে বড় বয়ামগুলো কত? একশো ষাট টাকা। তারপর কলমদানি এগুলো একশো সত্তর টাকা।
এটা একশো সত্তর টাকা ডজন।
এখানে দেখতেই পাচ্ছেন বক্সের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপরে এই যে প্লাস্টিকের প্লেট কত করে আছে ভাই?
প্লেট আছে আশি টাকা ডজন আছে, একশো বিশ টাকা আছে, একশো আশি টাকা আছে, বিভিন্ন ধরনের।
এখানে কিন্তু অনেক। তারপর গ্লাস,
গ্লাস একশো দশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা এমন।
এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্লেটের অনেক ধরনের কোয়ালিটি আছে। তারপর এখানে এই যে অনেক প্রোডাক্ট আছে যেগুলোর দাম খুবই কম। তারপরে এই পাশে যে বড় বালতি রয়েছে এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো হলো মাত্র, এটা হলো পঁয়ত্রিশ লিটার, এগুলো পড়বে আপনার মাত্র আশি টাকা। অনেক বড় বড় এগুলা, এই যে মাত্র আশি টাকা।
এই যে এখানে কিন্তু অনেক সাইজের দেওয়া আছে। এই যে এগুলো মাত্র আশি টাকা করে। এখানে কিন্তু অনেক ধরনের হচ্ছে কন্টেইনার আছে, তারপরে বড় বড় এই যে ঝুড়ি আছে, ময়লার বিন আছে, তারপরে এই যে বড় ঢাকনি, বড় ঢাকনি এগুলো কত করে আছে?
ময়লা ঝুড়ি এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা। হুম, এটা আপনার পঁয়ষট্টি টাকা গায়ে রেট দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা,
আর এটা একশো বিশ টাকা গায়ে রেট দেওয়া আছে। এগুলো সত্তর টাকা, পঁচাত্তর টাকা।
এগুলো সত্তর পঁচাত্তর টাকা নিয়ে কিন্তু আপনারা হচ্ছে একশো বিশ টাকায় বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু বালতির হিউজ কালেকশন আছে। এগুলো কি আছে ভাই দেখি একটু।
এগুলো খালি, এগুলো আপনার
এগুলো কিন্তু ভালো কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন অনেক শক্ত। এগুলো কত করে আছে পার পিস?
এগুলো আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পার পিস।
এটা রেট দেওয়া আছে একশো পঁচিশ টাকা রেট দেওয়া।
হ্যাঁ, এটা কিন্তু একশো পঁচিশ টাকা। আপনি যদি একশো টাকাও বিক্রি করেন তাও কিন্তু লাভ। এখানে কিন্তু এ ধরনের অনেকগুলো সাইজ দেওয়া আছে এবং দামও ওই রকমের। আপনারা যারা প্রোডাক্ট নেবেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটা আপনারা কিন্তু যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম, সাবান কেস আরও আছে।
এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট, সব প্রোডাক্টের দাম তো একটা ভিডিওতে বলা সম্ভব নয়।
হুম, এটা
তারপরে এগুলো কত করে ডজন আছে?
এগুলো হলো মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা ডজন। এই হ্যাঁ,
এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ডজন।
হুম, তারপরে আবার এটা আছে মাত্র ষাট টাকা সিঙ্গেল আর কি এগুলা।
আচ্ছা
আবার আরেকটা আছে ডাবল, এটা এগুলা মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, তিন পার্ট, তিন পার্টের।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে? এগুলো কি আছে?
এগুলা এগুলো আপনার পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর টাকা করে পার পিস পড়বে,
হুম, এগুলা গায়ে রেট দেওয়া আছে একশো পঞ্চাশ টাকা গায়ে রেট দেওয়া।
একশো পঞ্চাশ টাকা।
এই যে একশো পঞ্চাশ টাকা গায়ে রেট দেওয়া, এমআরপি একশো পঞ্চাশ টাকা দেওয়া আছে।
আচ্ছা, এখানে কিন্তু এখানে সাইজ আছে বিভিন্ন ধরনের সাইজের।
হুম, এগুলো পঁচাত্তর টাকা বারো পিস। এগুলো হলো একশো পঁয়ষট্টি টাকা। হুম, আর এগুলো হলো একশো সত্তর টাকা।
আচ্ছা, এগুলো কি ভালো ভালো কোম্পানির?
হুম, ভালো, এটা আমাদের নিজের নিজেদের নিজস্ব কোম্পানি এগুলো সব।
তারপরে এই যে চায়ের কাপগুলো সত্তর টাকা ডজন।
চায়ের কাপ সত্তর টাকা। হুম, বারো পিস সত্তর টাকা,
এগুলো কিন্তু মোটামুটি কোয়ালিটি ভালো। এখানে কিন্তু এই যে ছোট ছোট যে বাটি, এর কিন্তু অনেক কালেকশন আছে। ভাই এগুলোর দাম কেমন পড়বে এই যে রাখা?
পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাত্তর টাকা।
আচ্ছা, এখানে কিন্তু এই যে ছোট বড় অনেক ধরনের কালেকশন আছে। তারপর এগুলো কত করে আছে?
এগুলো এই তিন পিসের সেট, এটা আশি টাকা আর কি, তিন পিস।
আচ্ছা, এখানে সেট সেট করে রাখা আছে।
হুম,
হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তারপরে এই যে বড় বড় যে বালতিগুলো রয়েছে, এই যে পঞ্চাশ লিটার,
এগুলা সাড়ে পাঁচশো টাকা গায়ে রেট দেওয়া, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আপনারা বিক্রি করবেন কত? তারপরে এই যে বড় বক্স
এগুলা সাড়ে পাঁচশো, পাঁচশো পনেরো টাকা এমআরপি দেওয়া আছে, এগুলা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা করে আপনারা পার পিস বিক্রি করবেন।
হুম,
তারপরে জগের কালেকশন,
জগের আছে একটা আছে পঁয়ষট্টি টাকা, একটা আছে পঁচাত্তর টাকা, আরেকটা আছে সত্তর টাকা, এমন করে আর অনেকগুলো কালেকশন।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা। তারপরে এই যে ব্রাশ, ব্রাশ কত করে আছে?
একশো ষাট টাকা দর্জন, একশো বিশ টাকা,
আচ্ছা, ব্যাট বল আচ্ছা, এখানে কিন্তু এই যে হ্যাঙ্গার আছে, তারপর অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে।
হ্যাঙ্কার আছে, অনেক কিছু আছে।
তো যারা এইসব প্রোডাক্ট পাইকারি কিনতে চান সরাসরি চকবাজার থেকে, তারা কিন্তু ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে পারেন। খুবই কম দামের ভিতরে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু পাইকারি কিনতে কিনে কিন্তু আপনারা ব্যবসাটি করতে পারবেন। তো পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।